আপনার পিসির যে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজার চলে যাবেন। যাওয়ার পরে এখানে লিখবেন YouTube, Y O U T U B, YouTube লিখে সার্চ দেবেন। দেওয়ার পরে যে প্রথম অপশান ইউটিউব লিখে এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনার যে ভিডিওটা পছন্দ হবে সেই ভিডিওর উপর ক্লিক দেবেন। যে আমি এই ভিডিওটির উপর ক্লিক দিলাম, এর অপশানে ক্লিক দেবেন। দেওয়ার পরে এখানে একটা দেখতে পাচ্ছেন এই যে কপি লিঙ্ক, এখানে ক্লিক দেবেন। এই লিঙ্কটা কপি করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনি আর একটা ট্যাব নেবেন। ট্যাব নেওয়ার পরে এখানে লিখবেন S S YouTube, Y O U লেখার পরে যে এই যে প্রথম যে একটা অপশান দেখতে পাবেন ফার্স্ট যেটা আসবে S S YouTube dot com, এখানে ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে আমি যে লিঙ্কটি কপি করেছিলাম সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর এখানে দেখেন আপনি যে ভিডিও লিঙ্ক কপি করেছেন সেই ভিডিও সহ এখানে চলে আসছে। এখানে এই যে দেখেন এমপি থ্রি ডাউনলোড, তারপরে একটু বেশি সাইজ নিতে গেলে এটা ক্লিক দেবেন। এখানে দেখেন এক সাইজের আছে, আপনার যেটা পছন্দ সেটা দিয়ে নেবেন। তো আমি প্রথমে এটা হলো ডাউনলোড দেবো। প্রথম যে লিঙ্কটা আছে যে তিনশো ষাট ডট এমপি ফোর, এটা ক্লিক দেবো। ডট মেনু এখানে ক্লিক দেবেন, যে এই যে ডাউনলোড লেখা, ডাউনলোডের উপর ক্লিক দেবেন। তারপর এখানে কোনায় দেখতে পাচ্ছেন যে এই যে ডাউনলোড কিন্তু হচ্ছে। তো ডাউনলোড হওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে ডাউনলোড হয়েছে কি না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি পিসির মাধ্যমে যাব, যে এই যে এখানে দেখেন ডাউনলোড, ডাউনলোডে ক্লিক দেবো। তো যদি আমাদের ভিডিও দেখে ভালো লাগে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।